নাম তার বোকা জুনায়েদ। ফেসবুক থেকে লাখ লাখ টাকা মাসে ইনকাম করেন, অথচ একসময় সে ফেসবুক থেকে 2 টাকা ইনকাম করতে পারেনি। স্বপ্ন ছিল সে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন। সে স্বপ্ন থেকেই সে সুমাইয়া এবং ইমরানের বাসায় দিনের পর দিন পরিশ্রম করেন এবং তাদের সাথে থেকে গাদার মতো খাটনি খাটেন, অথচ সে 2 টাকাও সে তখন ইনকাম করতে পারেনি। তার স্বপ্ন ছিল সে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। সেজন্য তার মাকে বলছিল, মা আমাকে একটা মোবাইল কিনে দাও। কিন্তু তার মা ভাবছিল যে মোবাইল কিনে দিলে এ যুগের ছেলে মেয়েগুলো মোবাইল চালিয়ে নষ্ট পথে যেতে পারে, সেজন্য তাকে তার মা মোবাইল কিনে দেয়নি। সে তার মাকে বারবার বলছিল, মা আমাদের গরুটা বিক্রি করে একটা মোবাইল কিনে দাও, আমি ফেসবুক থেকে ইনকাম করব। সে কথা তার মা শোনেনি। তারপরে সে বোকা জুনায়েদ ইমরান এবং সুমাইয়ের বাসায় দিনের পর দিন পরিশ্রম করে বিনে পয়সায় তার সাথে খেটে তিন বেলা খেয়ে পরিশ্রম করে যায়। একসময় বোকা জুনায়েদ তার সেই মাকে বোঝাতে পারে এবং তার মা তাকে একটি মোবাইল কিনে দেয়, তাও কিনা তার গরুটি, শখের গরুটি বিক্রি করে। সে কিন্তু তখনও ইমরান এবং সুমাইয়ের বাসায় কঠোর পরিশ্রম করতো, রাত দিন তার সাথে থেকে তাদের ভিডিওগুলো করতো এবং সেগুলো দেখে দেখে সে শিখতো। একসময় গরু বিক্রির টাকা সে ইমরান এবং সুমাইয়ের কাছে দিয়ে একটি মোবাইল কেনার কথা বলে এবং ইমরান এবং সুমাইয়া তাকে মোবাইল কিনে দেয় এবং তাকে একটা পেজ খুলে দেওয়ার জন্য অনুরোধ করে। ইমরান এবং সুমাইয়া দেখে যে বোকা জুনায়েদ তাদের সাথে থেকে অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করতেছে, বিনা পয়সায় তাদের সাথে থেকে তাদেরকে অনেক ধরনের কাজে সে সাহায্য করতেছে। তখন ইমরান এবং সুমাইয়া তাকে একটি পেজ খুলে দেন। তখন থেকেই বোকা জুনায়েদের জীবনটা ঘুরে যায়। বোকা জুনায়েদ মাসে কত টাকা ইনকাম করে সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমেই বোকা জুনায়েদ প্রথম মাসে যে যত টাকা ইনকাম করছিলেন সেটা শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। বোকা জুনায়েদের প্রথম মাসে ইনকাম ছিল 40,000 টাকা। শুনি তো অবাক হয়ে গেছেন নিশ্চয়ই। আর এখন বোকা জুনায়েদ প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, সে ফেসবুকে কন্টেন্ট আপলোড করে। নামটা তার বোকা জুনায়েদ, নামের আগেই তার বোকা আছে। আসলে কিন্তু সে কোনো বোকা লোক নয়, সে খুব পরিশ্রমী এবং মেধাবী বোঝাই যায়। একটা সময় ছিল বোকা জুনায়েদকে কিন্তু কেউই চিনতো না। আজকে সুমাইয়া এবং ইমরানের পাশে থেকে খুব কষ্ট করে পরিশ্রম করে দিনের পর দিন তাদের সাথে থেকে তাদের কাজগুলো করে দিয়ে বিনা পয়সায় সে এই কাজগুলো শিখেছে। তা থেকেই বোঝা যায় যে কোনো কাজের পিছনে আপনি যদি পরিশ্রম না করেন, কষ্ট না করেন, তাহলে কোনোভাবেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। খুব আরাম করে আয়েশ করে কোনো জিনিসই লাভ করা যায় না। জুনায়েদকে দেখলে এটা কিন্তু প্রতিটা মানুষই শিক্ষা নেবে, কারণ সে কিন্তু কঠোর পরিশ্রম করছে এবং তার একটা ইচ্ছে ছিল যে ফেসবুক থেকে সে ইনকাম করবে এবং সে কিন্তু অবশ্যই সেটা করিয়েছে এবং দেখিয়েও দিয়েছে। জুনায়েদকে কিন্তু এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ভালোভাবেই তাকে চেনেন। তার মাসে লাখ লাখ টাকা ইনকাম। এ থেকে বোঝা যায় ধৈর্য এবং পরিশ্রম কখনো কাউকে ছোট করে না, নিরাশ করে না। তার সাফল্য একদিন পৌঁছেই যাবে এই ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পরিশ্রমের সাথে থাকবেন, তাহলেই একদিন সার্থক হবেন এবং জীবনে সফলতা অর্জন করতে পারবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।